হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে দুটো পিঠা শেয়ার করতে যাচ্ছি। একটা হচ্ছে তেলের পিঠা, যেটাকে পোয়া পিঠা বলে অনেকেই, আর আরেকটা হচ্ছে পিঠা বানাবো হচ্ছে পাটিসাপটা, সেটা হচ্ছে আমি নারকেল দিয়ে বানাবো। এই দেখুন, আজকে প্রথমে দেখাচ্ছি হচ্ছে তেলের পিঠা কেমন করে বানায়। এই যে এক কাপ এক কাপ চাউলের আটা নিয়েছি আমি, এখানে দু কাপ দিব। এই দেখুন, দু কাপ চাউলের আটা আর সুজি দিব। সুজি, এই যে সুজি আমি এক কাপ হয়নি, একটু কম দিয়েছি, সুজি দিয়ে দিব আর একটু ময়দা দিয়ে দিব। এই যে দেখুন, ময়দাটাও এই পরিমাণ, লবণ একটু পরিমাণ মতো দিয়ে দিলাম, একটু স্বাদ মতো, একটু নারকেল দিয়ে দিলাম, নারকেল কোড়ানো। কাপ জল দিয়ে দিচ্ছি, আর এক কাপ দিয়ে দিব আমি, দু কাপ। আচ্ছা, আগে দেখি আগে কতটুকু লাগবে। এই যে আমার বাবার বাড়ির গুড়, এটা আমার বাবা পাঠিয়েছে ওখান থেকে, একদম খেজুরের গুড়, টাটকা খেজুরের হাতে করানো গুড়, কত সুন্দর গুড়ের যা সেন্ট বলার মতো না। আর এই যে এখানে আমি একটু জল রেখেছিলাম কাপে, ওটাও দিয়ে দিব। তাহলে দু কাপ জল দেওয়া হলো। এটা ভালো করে মিশ্রণ করতে হবে, ভালো করে গুলিয়ে নিই। যে দেখুন বাটারটা এমন হবে। এখন আমি গুড় দেইনি, দিব। এই যে বাটারটা আমার প্রায় রেডি হয়ে গেছে। আমি এখন এটা একটু রেস্টে দিব দশ পনেরো মিনিট বাটারটা। এদিকে আমি এখন চুলাটা ধরিয়ে নিব, ততক্ষণে আমার এই বাটারটা রেস্ট পাক। এই যে বন্ধুরা, আমি তো তেলের পিঠার এটা বাটারটা আমি রেডি করে রেখেছি, আর এদিকে পাটিসাপটার ইয়েটাও আমি রেডি করব। এই যে এখানে গরম দুধ আছে, হালকা কুসুম গরম দুধ, খুব গরম না তবে গরম, মোটামুটি গরম। এটা আমি দুধ দিয়ে, পুরা দুধ দিয়ে বানাবো আমি। এটাতেও একটু ময়দা দিব, এটা পরিমাণ মতো না, নিজের আন্দাজ মতো দিচ্ছি। এটাতেও একটু নারকেল দেই দেই।
এই পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, যে যতটুকু চিনি খায় সে মিষ্টি যেভাবে খাবে সেভাবেই দিবে। বেশি চিনি দিলে বেশি মিষ্টি হলে ফির ভালো করে উঠবে না। দেখুন বাটারটা আমি এগুলো রেডি করে রাখছি, তাহলে তাড়াতাড়ি পিঠাগুলো বানানো হবে। আমার বাটারটা রেডি, এই যে এমন হয়েছে বাটারটা। সব পিঠা দেওয়ার জন্য আমি এদিকে তেল দিয়ে দিচ্ছি। পিঠার বাটারটা এই যে এমন হয়েছে দেখুন। এখন আমি তেল পিঠা বানাবো। এই তো আমার তেল এদিকে গরম হচ্ছে, আমি তেল পিঠা জন্য দিচ্ছি। পিঠাটা ছেড়ে দিলাম। বাটারটা ভালো করে দিলে পিঠাটা ভালো হয়। পিঠাগুলো ফুলছে ভালো, সুন্দর পিঠা ফুলছে। এই যে মামুনি, কতক্ষণ লাগবে যে পিঠা বানাতে? পিঠা বানানো কিন্তু একটা বিরক্তিকর কাজ।
তাই নাকি মা?
হ্যাঁ, একা একা করতে হচ্ছে না, একা একা হ্যাঁ একা একা করাটা খুব বিরক্ত, সঙ্গে কেউ থাকলে ভালো হয়।
ফুলছে তো অনেক সুন্দর পিঠাগুলো। ওয়াও, দারুণ ফুলছে তো মা, অনেক সুন্দর কালার এসেছে আর ফুলছেও।
আমি কিন্তু আগে কিন্তু পারতাম না জানো, পিঠা কিন্তু বানাতে পারতাম না। এটা কিন্তু আমি কিন্তু তোমার ঠাকুমার কাছে শিখেছি, বুঝতে পেরেছো? তোমার ঠাকুমায়ের কাছ থেকে আমি পিঠা বানানো শিখেছি।
অনেক সুন্দর ফুলছে মা, অনেক সুন্দর।
আগে আমি এগুলো কিচ্ছু পারতাম না, এগুলো সব তোমার ঠাকুমায়ের কাছে শিখেছি, আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। মেয়েরা বিয়ে হলে এমনিতেই পারে, বুঝছো? বাবার বাড়িতে কেউ শিখে আসেনি।
ওয়াও, দারুণ দারুণ, এতে এত সুন্দর ফুলছে মা।
হ্যাঁ, এটা কে খাবে? তুমি খাবা?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
ওয়াও, দারুণ, একদম এক ছাঁকনি ভরে মা।
দেখছো আমি কত দারুণ পিঠা বানাতে পারি, দেখছো? হ্যাঁ, এই যে বন্ধুরা, আমার তেলের পিঠা বানানো শেষ। আমি এখন পাটিসাপটায় যাব। এই যে এখানে পাটিসাপটার জন্য আমি এখানে একটু দুধের ক্ষীর বানিয়ে নিই আগে, তারপরে পাটিসাপটায় যাব। বন্ধুরা, এই যে আমি খেজুরের গুড় দিচ্ছি, গুড় আর দুধ দিয়েছি, আর আমি একটু করে চাউলের আটা একটু দিব আর নাড়বো। ধীরে ধীরে নাড়লে এটা একদম ক্ষীর হয়ে যাবে। আমার এটা প্রায় টাইট হয়ে আসছে, দেখছেন ক্ষীর হয়ে আসতেছে। আমার পাটিসাপটার জন্য দুধের ক্ষীরটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। পাটিসাপটার জন্য আমরা এই যে তেল কড়াইটা একটু গরম করে নিয়েছি, নিয়ে যে তেল দিচ্ছি। এখন এক এক করে পাটিসাপটাগুলো ভেজে নিব। এই যে আমি এখন এই যে গুড়ের এই যে ক্ষীরটা আমি যেটা দুধ দিয়ে বানিয়েছি, ওটা আমি আমার হয়ে গেছে, ওটা আমি দিয়ে দিলাম। এখন ধীরে ধীরে এই যে আমার পাটিসাপটা হয়ে গেছে। এই যে বন্ধুরা এমন হয়েছে। এক এক করে পিঠাগুলো আমি এখন নামিয়ে ফেলবো। এই পিঠাগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে খাইতে। আমি এই পিঠাগুলো খেতে খুব ভালো লাগে।
দারুণ লাগে না মা?
হ্যাঁ
বাহ, দুটাই অনেক সুন্দর হয়েছে মা।
হ্যাঁ, সব এই যে মামুনি তেলের পিঠা তোমাদের জন্য রেডি। এই যে পাটিসাপটা,
বাহ, এত সুন্দর পাটিসাপটা হয়েছে মা।
হ্যাঁ তোমাদের জন্য। দেখো মা কত কিছু করে বাবা, দেখছো মা কিন্তু অনেক কষ্ট করে। এইটা।